সবকিছু পেছনে ফেলে একটা নতুন শুরু, পরিবর্তনের হাওয়ায় সুন্দর আগামীর প্রত্যাশা, সোনার বাংলাদেশ চাওয়া। কিন্তু ক্রিকেটে যে খেলা নিয়ে এত মানুষের আবেগ, ক্রিকেটাররা জিতলে জিতে যায় দেশ, সেখানেও তো চাই পরিবর্তন। এই পরিবর্তনের হাওয়ায় মিরপুরে হাজির ক্রিকেটাররা। পুরনো সব হতাশা ভুলে যেন নতুন করে শুরু করতে চান সবাই। এ দলের পাকিস্তান সফরকে সামনে রেখে অনুশীলনে ব্যস্ত মুশফিক সাকিবরা। একদিন আগে অনুশীলন শুরু হলেও সব ক্রিকেটারদের পাওয়া গেল বৃহস্পতিবারের অনুশীলনে। এ দলের ক্রিকেটাররা তো ছিলেনই, সঙ্গে ছিলেন জাতীয় দলের নিয়মিতরাও। অধিনায়ক najmul hossain shanto সবার নজর কাড়লেন, সঙ্গে মুস্তাফিজুর রহমানও। ফিজের জন্য এ যেন নতুন শুরু, লাল বলে অনুশীলন করছেন। প্রশ্নটা থেকেই যায়, আবারও কি তবে টেস্ট ক্রিকেটে ফিরছেন মুস্তাফিজ? সাদা পোশাকে আভিজাত্যের ফরম্যাটে করবেন নতুন শুরু? ব্যাটিং অনুশীলনে পূর্ণ মনোযোগী তাওহিদ হৃদয়। জাতীয় দলের টেস্ট সিরিজে না থাকলেও পাকিস্তান এ দলের ওয়ানডে সিরিজে দেবেন নেতৃত্ব। জাকের আলী অনিকরাও নিজেকে ঢেলে সাজাচ্ছেন নতুন শুরুর প্রত্যাশায়। নতুন শুরুর আশায় মাহমুদুল হাসান জয়ও। অস্ট্রেলিয়ায় এইচপি দলের হয়ে সফরে গিয়ে পাঁচ উইকেট নিয়ে দলকে জেতানো অলরাউন্ডার জয়ের নব পরিচয় ঘটিয়েছে। অনুশীলনে তাকে স্পিন বোলিং করতে দেখাটা নতুন শুরুর বার্তা দিচ্ছে। নয় তারিখ পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে এ দলের অধিনায়কের দায়িত্ব পাওয়া এনামুল হক বিজয়ের জন্য এটা নতুন শুরু। দেশ ছাড়ার আগে তাই এসেছিলেন গণমাধ্যমের সঙ্গে কথা বলতে। দেশ গঠনের নতুন প্রত্যয়ে ছাত্র জনতার লড়াইয়ে তিনিও দেখছেন বোর্ডেও পরিবর্তনের বিশাল সুযোগ।
আসলে ক্রিকেটে তো আমাদের বড় পরিসরে চেঞ্জ করার সুযোগ আছে আমি মনে করি। আস্তে আস্তে সেটার পরিবর্তন আমরা দেখেছি এবং আশা করি সামনেও হবে। কোনো কিছুই দুই দিনে পাঁচ দিনে সম্ভব না, এটা পর্যায়ক্রমে হওয়া সম্ভব। বাট আমরা সবাই আশা করি, প্রতিটা মানুষ, আমরা আসলে প্রথমে সাধারণ মানুষ, জনগণ, এরপরে আমরা ক্রিকেট প্লেয়ার, বিজনেসম্যান বা চাকরিজীবী বা যেই হই না কেন, বা সাংবাদিক, বা আমরা যেই প্রফেশনেই থাকি না কেন, বাট আমার কাছে মনে হয় আমরা আগে জনগণ, আমরা সাধারণ মানুষ, আমাদের অবশ্যই অধিকার আছে যেগুলো আমরা ডিজার্ভ করি। তো আমরা সবাই চাবো যে একটা সুন্দর অর্গানাইজ ওয়েতে সব কিছু আগাক, ক্রিকেট বোর্ডেও সব জায়গাতে যেন আমরা প্রতিটা জায়গাতে আমরা দারুণভাবে ফ্যাসিলিটি পাই, দেশটা সবাই মিলে যেন আমরা আগাতে পারি।
জাতীয় দলে আসা যাওয়ার ক্ষেত্রে বিজয়ের অভিজ্ঞতা সব থেকে বেশি। ঘরোয়া ক্রিকেটে বারবার পারফর্ম করেও এই আসা যাওয়ার কারণ জানতে পারেননি কখনোই। তাই পরিবর্তনের হাওয়ায় তার চাওয়া বোর্ডে আসুক স্বচ্ছতা, প্রত্যেকটা ক্রিকেটার নিশ্চিত করুক দলে ঢোকা কিংবা বাদ পড়ার জবাবদিহিতা।
অ্যান্সারটা আমরা ডিজার্ভ করি। তো আমি মনে করি যে ক্রিকেট বোর্ড সর্বাত্মক চেষ্টা করেছে আমাদেরকে সহযোগিতা করার জন্য, ভবিষ্যতেও ইনশাল্লাহ যারাই দায়িত্বে আসবে তারাও সহযোগিতা করবে। বাট অবশ্যই একটা জায়গাতে গ্যাপ থেকে যায়, সেই গ্যাপগুলো পূরণ করে সামনের দিকে আমরা এগিয়ে যাব, এটা আমরা সবাই আশা করব।
Tasfik Palak, Cricfrenzy.